लौह कलम तेरे हैं। अल्लाहुम्मा জোরে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। दीदार रोज़ा तमन्ना दिल में ही तेरा नाम, किछे मदीना जाना बेकुल है दिले दीवाना। अल्लाहुम्मा सल्ली মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আয় পারে কে যাবে নবীর নৌকাতে আয়, কন্যা পারে কে যাবে নবীর নৌকাতে আয়। রূপকাষ্টেরি নৌকা খানি নাই ডুবার ভয়, পারে কে যাবে নবীর নৌকাতে আয়, কন্যা পারে কে যাবে নবীর নৌকাতে আয়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা। এই গুনাহগারের গুনাহ জোরে দরদে আপনার কন্যা গুনাহগারের গুনাহ জোরে দরদে আপনার স্বপনেতে দিয়েন দেখা, স্বপনেতে দিয়েন দেখা উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা। এই 12 তারিখ রবিউল আউয়াল আসলেন এই ধরায়, কোন 12 তারিখ রবিউল আউয়াল আসলেন এই ধরায়। আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ। তোমারি আশার আলোকে জাগরণ এলো ভুলকে, এই গাহিয়া উঠিল বুলবুল, ফুটিল কুসুম ফুল জুড়ে সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। তোমারি শুভ গমনে কি যে সুর বাজল ভুবনে, পাখিরা মধুর কণ্ঠে গাহিল গান সুপ্রভাতে, ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। मेरे दुरूद सलाम बरगुज़ीदा नबी पर अपने মুদাম, দয়াল নবী তুমি গুণমণি, কন্যা দয়াল নবী তুমি গুণমণি, পাপীরে তরাবে বলে নবী, কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, কন্যা দয়াল নবী তুমি গুণমণি। আমরা বলি আলহামদুলিল্লাহ। মুর্শিদপুর পাক দরবার শরীফের মহান অধিপতি, 300 শতাব্দীর শ্রেষ্ঠতম মুজাদ্দেদ, মুজাদ্দেদে জামান, সুলতানে জামান, আওলাদে রসুল, পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, শাহ সুফি আল্লামা হযরত বদরুদ্দুজাহান পীর সাহেব কেবলা রাহিমাহুল্লাহ তাআলা। দিগারে মুআজ্জাজ, সম্মানিত ওলামায়ে কেরাম, প্রিয় আশিকিন, জাকিরিন ভাইয়েরা ও বোনেরা, প্রত্যেকের কাছে আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রাণ ঢালা দোয়া এবং শান্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Waalaikumsalam warahmatullahi wabarakatuh.
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর, অসংখ্য অগণিত শুকুর। আমরা আল্লাহর বন্ধুর দরবারে আওলাদে রসুলের দরবারে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার জন্য স্বতঃস্ফূর্তভাবে আমরা সমবেত হতে পেরেছি, হাজিরা দিতে পেরেছি। অলির কদমে, আওলাদে রসুলের কদমে আমরা হাজিরা দিতে পেরেছি। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম, আমার নিয়ামতের শুকর আদায় কর, আমি নিয়ামত বাড়ায় দিব। নিয়ামতের শুকর আদায় করলে কি হয়? নিয়ামত আল্লাহ পাক বাড়ায় দেয়।
বাড়ে।
তো আমরা বাস্তবে রসুলকে পাই নাই, কথা ঠিক, কিন্তু আমরা আওলাদে রসুল পেয়েছি। মারহাবা বলেন।
মারহাবা।
নবীকে পাই নাই, কিন্তু আওলাদে রসুল পেয়েছি, আওলাদে নবী আমরা পেয়েছি। আমরা আজকে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করব। সবচেয়ে দামি ঈদ, সবচেয়ে খুশির দিন আজকের এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের প্রত্যেকটা কান্ট্রিতে মুসলমানেরা ঈদে মিলাদুন্নবী পালন করে, কিছু মানুষ ব্যতীত। কিছু মানুষ আছে এরা সিরাত নিয়ে দৌড়ে, মিলাদ মানে না, সিরাত মানে। মিলাদের অর্থ এক, সিরাতের অর্থ এক। মিলাদ এবং সিরাত অনেক ব্যবধান। মিলাদের অর্থ হলো জন্ম বৃত্তান্ত এবং আগমন বার্তাও বলা যায়। আর সিরাত অর্থ হলো চরিত্র এবং আখলাক। এখন শুধু যদি কোনো মানুষেরা, কোনো মুসলমান যদি মিলাদ বাদ দিয়ে যদি শুধু সিরাত আদায় করে, সিরাত আদায় হবে না। শুধু সিরাত আদায় করা জায়েজ না এবং হবে না। আর যদি মিলাদ আদায় করে, ঈদে মিলাদুন নবী আদায় করে, জশ্নে জুলুস আদায় করে, ঈদে মিলাদুন নবী আদায় করে, সাথে সাথে সিরাত একসাথে আদায় হয়। আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একখান আয়াতের টুকরা আপনাদের খেদমতে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যতক্ষণ আমাকে তৌফিক দেয়, আমার মহান খাজা বাবা মুর্শিদপুরী, তার খাস নজর, বড় আব্বু, ছোট আব্বু, তেনাদের খাস নজর যদি আমি গোলাম পাই কিছুক্ষণ, আমি দু একটি কথা, অল্প সময় কথা বলবো। আমি দু একটি কথা আমার রাসূলের উপর, রাসূলের শানে দু একটি কথা আমি বলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দেয়, আপনারা বলুন আমিন। আচ্ছা, আমরা আল্লাহর ওলির পবিত্র কদম মুবারকের নিচে আমরা বসেছি। আর যারা আসতে পারে নাই, বসতে পারে নাই, এরা বেশি ভালো না আমরা যে অলির কদমে বসছি, আওলাদে নবীর কদমে বসছি, আমরা ভালো? কথা বলেন না কেন? আমার কথা বুঝেন না? মানে আমি আবার কথাটা বলে দেই, যারা আসতে পারে নাই, আসে নাই, ইচ্ছা করে আসে নাই, বসে নাই, এরা ভালো না আমরা যে আওলাদে অলির, আওলাদে রাসূলের কদমের সামনে বসতে পেরেছি, আমরা ভালো না তারা ভালো? আমরা ভালো। কারণ অলি আল্লাহদের কদমের নিচে বসা, এটাও ভাগ্যের ব্যাপার, এটাও তাকদীরের ব্যাপার, ঠিক কি না? আমি কোরআনুল কারীম থেকে যে ছোট্ট একখান আয়াতের টুকরা আমি তেলাওয়াত করেছি, আমরা কেমন নবীর জন্মবার্ষিক আমরা পালন করছি। আজকে দেখেন, পৃথিবীতে দেখা যায় বড় বড় কবি সাহিত্যিকদের জন্মবার্ষিক পালিত হয়, এই হয় সেই হয়, কোনো প্রতিবাদ হয় না। প্রতিবাদ করে? করে না। কিন্তু যেই মাত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়, দেখবেন ফতোয়ার কোনো অভাব থাকে না। ফতোয়ার অভাব আছে তো? ফতোয়ার কোনো অভাব নাই, কোনো অভাব হয় না ফতোয়ার। আমার ভাইয়েরা, আমরা এমন একজন নবী পেয়েছি, এমন একজন নবীর শুভ আগমন আমরা পালন করতেছি। আমাদের জীবনে কিছুই